নিউজরুম লাইভের শুরুতে যে খবরের দিকে নজর ভিডিও কলে আত্মহত্যার চেষ্টা দেশরাজের বাবাকে ফোন করে আত্মহত্যার চেষ্টা দেশরাজের ইশিতার সঙ্গে বিয়ে না দিলে আত্মহত্যার হুঁশিয়ারি দেয় দেশরাজ মাসখানেক আগের ঘটনা বাবাকে ফোন দেশরাজ সিং এর বাবা বলে যে তুমি যদি নিজের পায়ে দাঁড়াতে পারো তাহলে তুমি বিয়ে করতে পারবে বিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয় বাবা এই শর্তে ইসি বিয়ে করতে চাওয়ার পরেও কেন কোন প্রশ্নটা ঠিক এই জায়গায় কথা বলব সমীর সঙ্গে সমীর অলসেন বাবা বলছেন তুমি নিজের পায়ে দাঁড়াও তারপর তুমি বিয়ে করতে পারো তার মানে বিয়ে করার ছাড়পত্র বাবা দিয়ে রেখেছিলেন বাবার অমত ছিল না তাহলে হঠাৎ করে ইসি খুন করতে উদ্যত হলো কেন দেশরাজ প্রেমে কি কোনো ট্রায়াঙ্গেল এখন এই প্রশ্নের উত্তর খুঁজছে কৃষ্ণনগরের পুলিশ কারণ দেশদার বিয়ে করতে চেয়েছিল এই ইসি এবং তার বাবাকে সেই প্রস্তাব দিয়েছিল কিন্তু দেশজাজ যেহেতু এখন পড়াশোনা করছে তার বাবা বলেছিল আগে সে নিজের পায়ে দাঁড়াক তারপরে সে বিয়ে কথা ভাববে এবং এই বিষয় ভিডিও কল করে কিন্তু আত্মহত্যার হুমকে দিয়েছিল অর্থাৎ ইসি থেকে ভালোবাসতে তাকে বিয়ে করতে চেয়েছিলো দেশদাজ এটা কিন্তু পরিষ্কার এবং তার বাবা সেটা রাজি হয়েছিল তাহলে কেন খুন করলো প্রশ্ন হচ্ছে তাহলে কি তৃতীয় কেউ এদের সম্পর্কের মধ্যে উপস্থিত হয়েছিল যে কারণে ইসুতার ওপর রাগ জন্মিয়েছিল এই দেবরাজ দেশরাজের এবং সেই কারণে কি খুন এই প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ কিন্তু মৃতের পরিবারের পক্ষ থেকে কিন্তু এখনও বেশ কিছু বিষয় চেপে যাওয়া হচ্ছে বলে কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে অর্থাৎ পরিষ্কার করে সমস্ত বিষয়টা কিন্তু পরিবার খোলা বলেনি অত এই সমস্ত জটের রহস্য কাটতে পারে একটাই যতক্ষণে দেশদার গ্রেপ্তার না হচ্ছে দেশদারকে গ্রেপ্তার করতে পারলে কিন্তু পুলিশ এই সমস্ত রহস্য উদ্ঘাটন করতে পারবে এবং সেই দেশদারকে খোঁজে কিন্তু হন্য হয়ে খুঁজছে কৃষ্ণগরের পুলিশ রুমেলা বেশ দেখা যাক এই প্রেমে আরও কেউ তৃতীয় ব্যক্তির কোনো উপস্থিতি তদন্তে পাওয়া যায় কিনা তবে তদন্তে কতটা কাজে লাগবে দেশরাজের ফেলে দেওয়া সেই ফোন যা উদ্ধার করেছে ইতিমধ্যে পুলিশ কি কি আপডেট এই ঘটনা দেখুন ইন ডিটেল ট্রেনের টিকিট কাটা ছিল রবিবারে নৈহাটি থেকে পূর্বাঞ্চল এক্সপ্রেস উত্তরপ্রদেশের দেওরিয়া সদর যাওয়ার ট্রেন কিন্তু রবিবার সেই ট্রেনে ওঠেনি দেশরাজ সিং পুলিশের দাবি তদন্তে জানা গেছে সোমবার খুন করে সেদিনই হাওড়া স্টেশন থেকে দুন এক্সপ্রেসে পশ্চিম বর্ধমানের বরাকরে যায় দেশরাজ বরাকর স্টেশনের পাশে সিম সহ মোবাইল ফোন ছুঁড়ে ফেলে রাতে আসানসোল স্টেশন থেকে ধরে বাঘ এক্সপ্রেস উত্তরপ্রদেশ যাওয়ার জন্য দেশরাজের ফোন থেকে কুড়িয়ে পান সেখানকার ঈষিতামল্লিক খুন আর রবিবার দেশরাজের নামে উত্তরপ্রদেশ যাওয়ার টিকিট এই সেই ট্রেনের টিকিট তদন্তকারীরা মনে করছেন পুলিশের চোখে ধুলো দিতেই রবিবারের টিকিট কাটা হয়েছিল যাতে পুলিশের মনে হয় সে তো ঘটনাস্থলেই ছিল না রবিবারই তো উত্তরপ্রদেশ রওনা দিয়েছে সেই মতো রবিবারই দেশরাজ তার বাবাকে ফোন করে জানায় যে সে ট্রেনে উঠে গেছে তারপরে ফোন বন্ধ করে দেয় যাতে টাওয়ার লোকেশন না পাওয়া যায় এরপর সোমবার ইশিতার বাড়ি গিয়ে তাকে খুন তদন্তে পুলিশ জানতে পেরেছে ফোনে নতুন সিম কার্ড লাগিয়ে মা জ্যাকতুত ভাইকে ফোন করে দেশরাজ দুই বন্ধুকে ফোন করে গা ঢাকা দেওয়ার চেষ্টা করে কিন্তু কেউই তাকে আশ্রয় দিতে চাননি তখন বড়া করে ফোন ফেলে দেয় দেশরাজ আসানসোল থেকে উত্তরপ্রদেশ যাওয়ার ট্রেন ধরে পালায় পুলিশের দাবি তদন্তে আপাতত এমনই জানা গেছে নদিয়া থেকে সমীর রুদ্র সাত বছরের জেল বাঁকুড়ার জয়পুরে নাবালিকা ধর্ষণের সাজা জয়দেব মণ্ডল আসগর আলী দালালের কুড়ি বছর জেল বিস্তারিত জানাবেন দেবব্রত প্রতিনিধি রয়েছেন সঙ্গে দেবব্রত একদমই রুমেলা দেখো একটা বড় প্রশ্ন উঠছে যেখানে একটি কন্যা নাবালিকা কন্যা তার বাড়ির লোকের কাছে সুরক্ষিত নয় সে বাইরে কিভাবে সুরক্ষিত থাকবে বারবার প্রশ্ন সমাজের যে পুলিশ প্রশাসন মহিলাদের সুরক্ষা দিতে পারছে না যেখানে বাড়ির লোক কি সুরক্ষা দিতে পারছে না কিভাবে বাইরের লোক সুরক্ষা দেবে ওই নাবালিকা কন্যার ভুল কি ছিল তার জেঠিমা মাতৃসম জেঠিমা তার যে দুর্বলতা শিকার শিকার করেছিল কারণ হচ্ছে ওই গরিব নাবালিকা কন্যাকে লেখাপড়া কাবে উচ্চ শিক্ষা শিক্ষিত করাবে তাই ওই তার জেঠিমা তার জেঠিমার ঘনিষ্ঠ আজগর আলী দালালের কাছে নিয়ে যায় প্রতিবেশী এবং সেখানে আজগর আলীর দালালের যৌন লালসার শিকার হয় এই নাবালিকা কন্যা এরপর সেই আজগর আলী দালাল 24 পরগার জয়দেব মন্ডলের কাছে বিক্রি করে দেয় সেখানেও দিনের পর দিন যৌন লালসার শিকার হয় এই নাবালিকা কন্যা এরপর কোনোক্রমে ওই নাবালিকা কন্যা একটি ফোন করে তার পরিবারের লোককে বিষয়টি জানায় পরিবারের লোকজন দ্রুতপার সাথে জয়পুর থানায় সেই বিষয় জানায় পর জয়পুর থানার পুলিশ দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জয়দেব মন্ডলকে এবং ওই নাবালিকা কন্যাকে উদ্ধার করে নিয়ে আসে এবং জয়দেব মন্ডলকে গ্রেপ্তার করে তার সূত্র ধরেই কিন্তু আজগর আলী দালালকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করা হয় তার জেঠি মাকে আজ দীর্ঘদিন পর এক বছর চার মাস পর বিষ্ণুপুর মহকুমা আদালত জেঠি মাকে সাত বছরের সপ্তম কারাদণ্ড এবং জয়দেব মন্ডল ও আসগর আলী দালালকে কুড়ি বছর সপ্তম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে ওটা বুঝতেই পার সালে যে একটি নাবালিকা তেরো থেকে চোদ্দ বছর বয়স সেই মেয়েটিকে তার জেঠিমা প্রভোগ করেছিল যে তোকে ভালোভাবে পড়াশোনা করাবো কিন্তু তখন সে বুঝতে না যে জেঠিমা তাকে এরকম করে একটা অসৎ কাজের সঙ্গে তাকে যুক্ত করে দিল পার্লু মল্লা মেয়েটাকে সাত বছর তাকে জেল দেওয়া হয়েছে ওই মেয়েটিকে নিয়ে জন্য আসগরালিকে কুড়ি বছরের জন্য এবং জয়দেবকে কুড়ি বছরের জন্য পরিবর্তিত করা হবে কলেজে ব্লক সভাপতির দাদাগিরির ছবিটা একবার দেখুন আমরা মার্ক করে দেখাচ্ছি ব্লক সভাপতি তিনি কিভাবে আঙুল উচিয়ে দাদাগিরি করছেন দুই অধ্যাপককে শাসানই দিচ্ছেন ব্লক সভাপতির দাদাগিরির ভিডিও ভাইরাল বাঙ্কোড়ার বেলিয়াতর জামিনী রায় কলেজের ঘটনা ব্লক সভাপতির বিরুদ্ধে ইমেলে অভিযোগ হুমকির অভিযোগ অস্বীকার কালীপদ

ভাইরাল হতে দেখেছি সেখানে আমাদের উদ্দেশ্য করেই যে দুই নেতা কালী মুখার্জি এবং জয়ন্ত দাস বলে যে লোকাল মাতালদের দিয়ে আমাদের দেবে করিয়ে সিকিউরিটি আমাদের যে ফ্যামিলি রয়েছে তাদের দায়বদ্ধতা কে নেবে প্রশাসনকে আমরা এই বিষয়ে একটা মেল মাস জানিয়েছি আর কোনো প্রতিক্রিয়া হয়নি এবং কোনো স্টেপও নেওয়া হয়নি ভিডিওটা যেটা করেছে এটা প্রায় চার মাস আগের ঘটনা এটা কলেজে একটা সেমিনার হচ্ছিল জামিনী রায় কলেজে এরকম কোনো ঘটনা ঘটেনি কথাবার্তা হচ্ছিল প্রফেসরের সঙ্গে স্টুডেন্ট ছিল প্রচুর সিপিআইএম পার্টিটা শূন্য থেকে ভাবছে যদি কোন রকম প্লাস কিছু করতে পারি এই ঘটনাটা কোথাও প্রমাণ করা হয়েছে কি যে আমরা হুমকি দিচ্ছি কথাবার্তা হচ্ছে তো কথাবার্তার সঙ্গে হুমকির কি আছে ভিডিও দেখে পরিষ্কার যে তৃণমূলের ব্লক সভাপতি তার নেতৃত্বে অধ্যাপক নিক্রয়ের যে স্ক্রিপ্ট সেই স্ক্রিপ্ট আগেই লেখা হয়ে সেটা বর্তমানে প্রযোজ্য হলো ওনাকে তো একাধিকবার হুমকি দেওয়া হয়েছে অধ্যাপক দিনের পর দিন তার কর্তব্যে অবিচল ছিলেন তাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দনীয় সম্প্রতি বেলিয়াতর কলেজের অধ্যাপক মাননীয় মার্শাল সোরেন তাকে শাসক দলের মদতপুষ্ট কিছু মদ্যপ যুবক যেভাবে নিগৃহীত করেছে এবং অপমানিত করেছে এই ঘটনা নিন্দার কোন ভাষা নেই অমবিলম্বে দ시দের শাস্তির আমরা দাবি করছি চাকদহ ডাকাতির ঘটনা সেই ডাকাতির ঘটনায় উদ্ধার সোনার গয়না 19 আগস্ট চাকদহ সরনরিন দাতা থানায় ডাকাতি আগ্নেয়াস্ত্র দিয়ে 15 কেজি সোনার গয়না লুট ডাকাতির ঘটনায় উদ্ধার 4 কেজি 600 গ্রাম সোনার গয়না উদ্ধার একটি আগ্নেয়াস্ত্র rana ghat police জেলা ক্রাইম সেল ও চাকদহ থানার অভিযানে উদ্ধার সোনা আগ্নেয়াস্ত্র ঘটনা এখনো পর্যন্ত গ্রেফতার তিন একটা রবরি ঘটনা ঘটেছিল গত উনিশ আগস্টে সন্ধ্যাবেলা তদন্ত করার পরে আমরা তারিখ যেখানে সন্ধান পেয়ে আমরা তিনজনকে আরেস্ট করেছিলাম ওই ইনভেস্টিগেশনে দিয়ে আমরা পেলাম কি তিনজন ছিল তো এই তিনজনটাকে আমরা আরেস্ট করার পরে আমরা পাঁচ দিনের পিসি পেয়েছি এই পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসগুলো উদ্ধার করেছি আপাতত আমরা একটা ব্যাগ উদ্ধার করতে পেরেছি ওই ব্যাগ মধ্যে আমরা মোট ওয়ান সিক্সটি সিক্স প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন এসব প্যাকেটগুলো এরকম আছে ব্যাংক নিজের কাস্টমার কাছ থেকে যে সোনা দানা যারা নিয়ে ওরা নোল দিত ওদেরকে প্রপারলি ওদের একটা প্যাকিং মধ্যে প্যাক করে রাখত আর এটাই ওদের থাকতো